কি অবস্থা সবার? এ ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ। আরে এমনিতে রেকর্ড তো করতে পারি না, রেকর্ড করতে ভুলে গেছি। এখন দেখি কি রেকর্ডই চালু করে নাই তোর। এই কর বাবারে বাবা, ক্যাটন্যাপের কি ভয়ঙ্কর গলা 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 গয়লা কই কি হয়েছে আমার? হ্যাঁ তাতে যা মি মিস ডেলিট মারলাম। এরপর হলো ডগ ডে আছে না, এই বিল হয়ে গেছিলো। বাবারে বাবা, তারপর আমার অনেক জোরে তাড়া করছিল। আর আমি নতুন একটা বন্ধু খাট পাইছি।
Something's gone wrong.
এই যে বন্ধু খাটটা উপরে তোমরা দেখতেছি কট নিয়ে কট নিয়ে ভয়ঙ্কর একটা catnap হবে আমার ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখাইছে।
Grab the cord from the counselor's office and plug it in underneath the statue. We need to reach a hundred percent. Good luck.
যাই হোক চলো কট লাগা।
It looks like we're a tiny bit short.
কত পার্সেন্ট হয়েছে রে? ছিয়ানব্বই percent হয়ে গেছে।
I'm sending one last key.
তারপর একটা বড় ব্যাটারি আইব।
Poppy used it when you met up with her earlier to activate the skylights.
pop অলি কি কই? আমি কই poppy অলি দে একটা চাবি দে, চাবি দে তাড়াতাড়ি দে রে ভাই।
Go back over there and find the cord. Then we'll have enough power.
এই তো চাবি অবস্থা কি দা স্কাইডাম কিলা রে। চলো বাবা রে বাবা, দৌড় দাও, কারেন্টও গেছে গা। আমার আবার লাইন ফিরে আইতে হবো। আটটা কট নিয়ে আইতে কইছি। ওই যে কটটা, কটটা ওইদিকে। এই যে এটা খোল, এটা খোল, এই যে কট, কট নিয়ে একশো পার্সেন্ট হয়ে যাবো। তারপর আমরা বড় সেই ব্যাটারি পাম। ব্যাটারি বড় কি কালার আমি জানি না, কিন্তু বড় একটা ব্যাটারি আছে সেটা আমি জানি। দেখি তো যাই আগে দেখি। হ্যাঁ নিচে যা, নিচে যা, দৌড় দে, দৌড় দে, তাড়াতাড়ি করতে হইব। লাগা একশো পার্সেন্ট। আবার অলি কল দিছে না।
Okay, that should be enough power. Now take that huge battery to the gas production zone so we can get out of here.
হ্যাঁ নাও ঠিক আছে। এই এটা দিয়ে নীল colour ব্যাটারিটা, ওই যে বড় battery, এটাই মনে হয় এখানে সবচাইতে বড় ব্যাটারি।
It's the door by the cable car you arrived on. Good luck.
ওই যে ওই জায়গায় যেতে হবে, গ্যাস প্রোটেকশন জোন। আজকে আমাদের ক্যাটন্যাপকেও মারতে পারবো, মারতে হবে। বাবারে এত ভেডর ভেডর করে লাভ হইলো, আমার পা মানে গলা শুকিয়ে গেছে গা, পানি গেছি। হ্যাঁ বাবা রেকর্ডই চালু করছি না। এক ঘন্টা দুই ঘন্টা এক ঘন্টার মতো হইতো র্যাকেট, মানে র্যাকেট কি এর ধরো কি আজকে আমার কি হয়েছে রেকর্ড। হ্যাঁ চলো তাদের চলো, বেশি কথা না কইয়া। হ্যাঁ এই তো গ্যাস প্রোটেকশন জোন, কি লাল হয়েছে। লাগা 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 লাগা। এই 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 ক্যাটন্যাপ ক্যাটন্যাপ কি নিউ অপারেশন যে রান উড়ি বাবা। আবার কোথায় পলাম, কোথায় পলাম? ক্যাটন্যাপ ভালো বা বাবা ভালো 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 চকলেট কিনে দিন, চকলেট খাইস, চকলেট খাইস। আরে বাবা Don't be, এটা কি লেখা? Selfish, get up, get up. ঠিক আছে। বাবারে বাবা বাবা, কি করবো আমি নিজে জানি না। আর একবার যাইতে হইব, কোনখান থেকে শুরু করে? গেমের একটা জিনিস আমার ভালো লাগে যে যেখান থেকে খেলি সেখান থেকে শুরু করে দেয়। কডের এখান থেকে, ঠিক আছে, দ্বিতীয় কডে ওখান থেকে। চলো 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 চলো, দৌড় দাও। ক্যাটন্যাপকেও মারতে হবে। ক্যাটন্যাপের বাচ্চা, তোরে তো মাইরে আমি সারমু, তুই আমারে মারলি না। হুম, আহ, লাভদা লাভদা যা। ছিয়ানব্বই পার্সেন্ট ছিল, নে দে, এই তো একশো percent.
Okay, that should be enough power.
হলে তাড়াতাড়ি আমার battery they, Neil colour battery battery battery.
Now take that huge battery to the gas production zone so we can get out of here. It's the door by the cable car you arrived on.
চলো gas protection zone, চলো তুমি গ্যাস প্রোটেকশন জোনে চলো।
Good luck.
ক্যাটন্যাপরে মারবো, অনেক মজা হবে আজকে। গেম প্লে অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যাঁ, দৌড় দে না ভাই। ক্যাটন্যাপরে মারার জন্য আমার হাত তিড়িবিড়ি তিড়িবিড়ি করে, কিং কিং তিরিং বিরিং। তাড়াতাড়ি চল, লোডিং হইতেছে, লোডিং হ, তাড়াতাড়ি লোডিং হ। হু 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 হু, এই তো বললো, এ বললো। হুম, ক্যাটন্যাপ আমি এসে গেছি। ক্যাটন্যাপ বুঝলাম না ওখানটা কেমনে ক্যাটন্যাপ বাইরে এলো। চলো, হুম, ডর করতেছে তো না, ডর ডর পাইয়া লাভ নেই। পিছে পিছে পিছে, এই রেড স্মোক, ওই তো একটা তার যাইতেছে নীল কালার। কি রে, ওই বাটন প্রেস করে তুই এই লিফট খুলছে, এটা প্রেস করা পায়। ওহ ক্যাটন্যাপ, ও ভাই এত খতরনাক দেখতে ক্যাটন্যাপ, এত ভয়ঙ্কর। তোর তো মারমু রে, আ করে লাভ নাই, মারমু মারমু। বাবার বাবা, কি রেড স্মোকের ওইদিকে গেলাম নাকি? তাড়াতাড়ি ওটা ভাই, এখানে আর কি আবার লোডিং হইতাছে। বাবা রে বাবা, এত লোডিং হয় বাবা। ধর ওট কই এলাম? হ্যাঁ, এটা কই? এই তো এনে কি নিউ টাইট, এটা কি করতে হইব?
I hope this is coming through.
poppy, poppy কি করে আমার শিখাইতাছে যে একটা করে যাবো, এখান থেকে ক্যাটন্যাপরে মারা যাবো।
There's no time to waste. Catnap is on his way. The room you're in used to be a sort of panic room. It's not what it used.
নে, হ হ, গুড গুড, হ্যাঁ আমি গুড, মানে আমি ভালো।
Good. Okay. Now, in between the hallways, there's those two side rooms, both the left and the right.
চলো চলো, এই এইটা মানে এই পাজলটা অনেক হার্ড হতে চলেছে।
There'll be green power receivers in those little rooms.
Is poppy, ক্যাটন্যাপরে মারতে হইব তো।
They can block off the hallways before Catnap gets to you.
হ্যাঁ, হেন থেকে নিয়ে ওইদিকে দিলে কি হবো?
Try them.
ধুমা বাইরে বার Catnap পাইবো না।
Good.
ও বা good good, আমি অনেক ভালো খেলতে পারি।
If you see Catnap, use those. You're probably gonna hallucinate a bit.
কি রে, A football খেলার মতো এ লাগ, এই তো ভালো ছেলে।
It'll be hard to tell what's real and what's fake.
এ ক্যাটন্যাপ কোন হান্দাইতাছে রে? এই তো আমার সেই বন্দুকওয়ালা হাত, পাঁচটা গুল্লি আছে।
এটা একটা ভালো যে এমন লোড করা যায় না, কোন ধাত কোন দার দাহে দেখতে হইব, নাহলে তো ক্যাটন্যাপ আমার বারোটা বাজিয়ে দেবো। ওই আবি না, এই আবি না, আবি না, কোনখানে আসিস আবি না, মাইরা রাহি। যদি একবার ক্যাটন্যাপের মুখে যায় লাগে তো তো ক্যাটন্যাপ করবে। ইস বাবা রে বাবা, কই তুই, কই ক্যাটন্যাপ, তুই কই, আয় আয় আয়, কই তুই, কই আয়, কই তুই, ওই তো। হ্যাঁ নে ব্যাটারি নে, ব্যাটারি নে, ব্যাটারি নে, ব্যাটারি চাইছে, ব্যাটারি চাইছে। হ্যাঁ ঠিক আছে। কই তুই, কই তুই? হ্যাঁ ওই যে ওই নীল ডাক মানে সবুজ ডাকটা পুরো ফুল হইব, তারপর কি এই নে, ওই যে হন্দাই ছিল, হন্দাই ছিল, নে ব্যাটারি দিলাম লাগাইয়া। দশ তো তুই আর আইতে পারবি না রে ক্যাটন্যাপ। এই উপরে যাইতেছে, উপরে যাইতেছে। এ বন্ধ, তারা আমি স্কেপ করি। হেন্দা অনেক হার্ড হইতে চলতেছে, মাথা নষ্ট বুঝছো, অনেক হার্ড হইতে চলতেছে। আমি স্কিপ করে দিলাম, আগে দেখি ক্যাটন্যাপ কোন হান্দা হে। ওই ওই কোন হান্দা, এই তো আমি তো স্কিপ করে দিছি আগেই। এই এই হয়েছে, তাড়াতাড়ি গ্রিন হ্যান্ড না নেই, হ্যান্ড গ্রিন হ্যান্ড হেন্দি, এই মার মার মার। ও ক্যাটন্যাপকে মেরে দিছি মনে হয়, মেরে দিছি, মেরে দিছি। হ্যাঁ ও বাবারে, এ কি রে কি রে, মরছে নাকি? ও ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ তোলা কি prototype, prototype eight zero zero নাকি ওয়ান জিরো জিরো সিক্স, বুঝলাম ভুলে গেছি। কি করবো এখন? ক্যাটন্যাপ প্রোটোটাইপ গড মনে করে। কি হয়েছে? আই মেরে লাইলো তোর গডই তোরে মেরে লাইলো না। আহা হা, ক্যাটন্যাপ পারে না আর পারে না। এ যা যা যা, বাবারে বাবা, এ তো রক্ত নাকি? আয় হায়, আমার গ্রিন হ্যান্ডটা গেল কই? গ্রিন হ্যান্ড শেষ, ধ্বংস হয়ে গেছে। বাট একটু ছটকা মটকা মারছি, দেহ দোলানা মারছি আর কি, আবার লোডিং হইতাছে। হ্যাঁ বেটার অবস্থা পুরাই কাহিল ছিল। নে অন্য হাত নে, না এই হাতটা নেই। হ্যাঁ পুরাই অন্ধকার হয়ে গেছে, নীরব হয়ে গেছে। বাবারে, ক্যাটন্যাপটা মেরে দিছি, ইয়েস ইয়েস, ক্যাটন্যাপটা মেরে দিছি। ও অলি কল দিছে, এই কল নে, আর এটা দি। ওয়াও, হ হ, আমি হাগিরে মারছি, হাগি আমি হাগি মামি লং লেগস রে মারছি, ক্যাটন্যাপটাও মাইরা দিলাম।
চ্যাপ্টার ফোর আসবে জানুয়ারিতে। চ্যাপ্টার ফোর অবশ্যই চ্যাপ্টার ফোর মোবাইল ভার্সন বা পিসি ভার্সন খেলবো। পিসি ভার্সন আমি খেলতে পারি, পিসি বা কিনতেও পারি, কোনো ই নেই। প্লে টাইম এই গ্যাসগুলো আমার নষ্ট করতে হবে, ক্যাটন্যাপের এই গ্যাসগুলা, তাহলেই হয়ে যাবে। তখন ক্যাটন্যাপ লাইন কাটতে দিয়েছিল, আমি তখন বুঝি নাই, সেটা হুদাই বক্কর সক্কর বক্কর সক্কর করলাম। ও কারেন্ট গেছে, বক্কর সক্কর বক্কর সক্কর করলাম, বুঝছো। আবার এই এই রেকর্ডই করি নাই, রেকর্ডই চালু করি নাই।
Oh, good.
এখন তো আর কি মাথা মুথা পুরাই খারাপ হয়ে গেছে গা।
You're here. And you've done it again. The impossible.
good, হ্যাঁ Good, আমি তো ভালো, তোমরা তো মারতে পারো না, আমি মারছি।
Just like I knew you would. Catnap's gone.
হ্যাঁ আমি মারতে পারছি, আমার সবাই খুবই wow, Mirajul is the pro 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 pro.
The red smoke is diverted. Everything is falling into place. Thanks to you. If we're to keep going then, then you deserve to have the truth.
Chapter one two ইয়া আনবো, মানে এগুলো আনবো, সমস্যা নাই, তোমরা চিন্তা করিও না।
You came back because of your coworkers.
কি ওর ক্যাসেট না, কি ক্যাসেট একটু দেখা, একটু শোনা, ওখানে কোনো গান গুন আসেনি।
You want to know what happened. Why? This. This is your answer.
আহ কম্বলের নিচ থেকে বাইরে চল, ক্যাসেটটা ই কর চালু করি, টিভিতে চালু করবো।
Call it the hour of joy.
কি লেখা? The hour of joy এই ক্যাসেটের নাম, ঠিক আছে। হাগিবাগি ছিল, হাগিবাগি এই জীবন্ত করে লয়, হ্যাঁ এটাই তো, এই তো হাগিবাগি অ্যাকশন করছে। আমি এইগুলো বক্কর সক্কর কাইটা দিই, স্কিপ করে দিই। আর ইয়া দেখে কোনো ই আছে? হ্যাঁ মামি লং লেগস, এই তো মামি লং লেগস আইসা ওই যে লোকদের আশ্রয় মুশ্রয় নিয়ে নেয়। হ্যাঁ এই তো ইয়ে আইসে কিসিমিসি পপির ফ্রেন্ড, ফ্রেন্ড বন্ধু। এই পপি, পপির গাল দুইটা লাল টুক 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 করে।
Soon as we reach the bottom, we'll send the lift back up. Just hold tight, okay?
হ্যাঁ যাও, ওই লিফটটা আমরা দিয়ে নিচে যাবো, বুঝছো?
After you.
আমরা নিচে যাবো, কিসিমিসি তুমি ডাবাই দাও। হুম আমরা নিচে যাবো এখন। কি ডাবাই দিছো? এ বেটা তাকে এই তো ডাবাই দিছে, ভালো মেয়ে।
All right.
হ্যাঁ কি রে?
Once we hit the ground, we need to be cautious.
হ্যাঁ
There's something...
কি?
What?
এই কিসিমিসি চিৎকার করে কেন? কিসিমিসি চিৎকার করে কেন?
No!
এই কিসিমিসি আইতাছি, দাঁড়া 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 দাঁড়া।
Coming! Just hold on!
ও Poppy রে, মনে হয় আল্লাহ ডাকনা দিয়ে বন্ধ করে দে। গেম।